আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান সহ প্রায় 40 জন জামাত ইসলামীর শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন। ঠিক এই সময় বায়তুল মোকাররমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে, সেখানে সাঈদী সাহেব, আমির জামাত মাওলানা নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন। নিজামী ভাই বক্তব্য দেবেন আর সিটি আমির রফিক ভাই বক্তব্য দেবেন। নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল, সেই গুলিতে শহীদ হয়েছে ভাই জসিমউদ্দিন। ওদিন দুই জসিম শহীদ হয়েছে। এক জসিম নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, আর এক জসিমকে হত্যা করে নর্দন কীর্তন করা হয়েছে ফ্রিডম হোটেলের সামনে। সংগ্রামী ভাইরা, 2006 সালে 28শে অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধন হয়েছিল, 2024 সালের 5ই অগস্ট পর্যন্ত শেখ হাসিনা 18 বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে।